Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ রেসিপি দেখাবো, সেটা হলো চাল কুমড়োর। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। এই দেখো, এইটুকুই তেল দিলাম, কারণ আমার চাল কুমড়োটা কম তো, সেই জন্য। তারপর তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি সাদা জিরে। দিয়ে এটা একটু হতে দিচ্ছি। ফোড়নের থেকে মিষ্টি গন্ধ বের হলে তারপরে আমি দেব চাল কুমড়ো। চাল কুমড়োটা যে কেটে রেখেছি, চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এখানে অল্প হলুদ দিয়ে দেবো। হলুদটা খুব কম দেব, কারণ নারকেল দিয়ে করলে না হলুদটা একটু কম দিতে হয়, সেই জন্য। তারপরে দিচ্ছি আমি আদা। আদাটা না দিলেও হয়, কিন্তু আমি দিচ্ছি। আদার গন্ধটা না ভালো লাগে খেতে। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। দিয়ে একটু আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করব নুন। নুনটা দিয়ে দিলে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি মজে যাবে। তারপরে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমাকে এখন আস্তে আস্তে এটা করতে হবে, বুঝেছো?
দেখো বন্ধুরা, সুন্দর মজে যাচ্ছে। এখন না আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। দেখো, নারকেল দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে একটু চাল কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য অল্প, বেশি না, অল্প জল অ্যাড করব। দেখো, এখন আমি এটা একটু টাইমের জন্য ঢেকে দেব। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি একটু। হ্যাঁ, দেখো আমি স্টিম কমিয়ে কমিয়ে করেছি, সুন্দর একদম মজে গেছে। এবার আমি প্রায় হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এবার আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই দিলাম চিনি, কারণ কি এটা না মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে নারকেল। আর নারকেল দিয়ে চাল কুমড়ো করলে মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু চিনিটা বেশি করে দিলাম। এটা দেখো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু টাইম ঢেকে রেস্টে রেখে দেব, বুঝেছ? তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার এই চাল কুমড়োর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।